আল্লাহ বলে, হে নবী, আপনি ওই সকল মানুষদেরকে দেখেন নাই, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা পরকাল দিবসটাকে অস্বীকার করত, মিথ্যা বলতো যে পরকাল দিবসে হিসাব নিকাশ হবে, এই হিসাব নিকাশ দিবসটাকে সম্পূর্ণটাই তারা অস্বীকার করত। একদল মানুষ রয়েছে বলে পরকাল বলতে কিছু নাই, পরকাল বলতে কিছু নাই, পরকালে কোনো হিসাব হবে না, কোনো কিতাব হবে না, কোনো কিছু উপস্থিত করা হবে না। অথচ আল্লাহ বলে, ওয়াউজিয়াল কিতাব ফাতারাল মুজরিমিন ওয়াল মুশফিকিন মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ বলে, যারা বলে পরকাল বলতে কিছু নাই, কোনো হিসাব নাই, কোনো কিতাব নাই, আল্লাহ তাআলা বলেন তাদের জীবনের সমস্ত অন্যায়গুলো এবং তারা যা কিছু অস্বীকার করেছে, ওয়াউজিয়াল কিতাব ফাতারাল মুজরিমিন ওয়াল মুশফিকিন মিম্মা ফি, সকল মুজরিমিন মুশফিকিন যারা রয়েছে, সকল অপরাধীরা যারা অস্বীকার করে চলত, এদের সমস্ত গুনাহগুলি, সমস্ত অন্যায়গুলি, সমস্ত অপরাধগুলো যখন হাজির করে তাদেরকে দেখাবো, ওয়াজাদু মা আমিলু হাযিরা, সবগুলি হাজির করে দেখা হবে, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ বলে কারো প্রতি বিন্দু থেকে বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। সমস্ত অন্যায়গুলো, সমস্ত অপরাধগুলি যখন দেখানো হবে, তখন তাদেরকে বলা হবে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ও নবী আপনি কি তাদেরকে দেখেন নাই যে তারা পরকাল দিবসটাকে অস্বীকার করত? এবং ওই সকল মানুষগুলো যখন সকল অপরাধগুলো তারা দেখতে পাবে, তারা বলতে থাকবে, আহারে, আমরা তো এই দিনটাকে অস্বীকার করেছি, আমরা তো এই দিনটাকে কোনোদিন স্বীকার করি নাই। আল্লাহ বলে, ও নবী, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা পরকাল দিবসটাকে অস্বীকার করত, এই বিচারের দিনটাকে যে অস্বীকার করত, তারা সমস্ত মানুষগুলো হলো জাহান্নামের আসামি। সমাজের মধ্যে একদল মানুষ বুদ্ধিজীবী আছে যে এরা বলে যে পরকাল বলতে কিছু নাই, পরকাল বলতে কোনো হিসাব নিকাশ নাই। আরেক দল বলে যে পরকালে অবশ্যই হিসাব আছে, কিতাব আছে, আমি যত বড় অন্যায় করি, যত বড় জুলুম করি, যত নির্যাতন করি অন্যায়ভাবে, তো আমার এই যে অন্যায়গুলো, জুলুমগুলো যদি আল্লাহ আমাকে সাজা দেয়, তো সেখানে আমাকে দিবে, কেউ তো আর দেখবে না। আল্লাহ বলে, আরে কেউ দেখবে না, সকল মানুষকে অপরাধীদের সামনে তুলে ধরবো। সমস্ত মানুষগুলোকে অপরাধ যারা করেছে সমস্ত মানুষের সামনে অপরাধীদেরকে যখন তুলে ধরা হবে, সমস্ত মানুষগুলো দেখতে পাবে যে এরা এই এই অপরাধ করেছে। যেমন বর্তমান আপনি আমি দেখতেছি, কথা বলেন ঠিক কিনা? যেমন বর্তমান আপনি আমি দেখতেছি, আমরা সবাই দেখেছি এরা বাদশাহ, আমরা সবাই তাকে তিনি স্যালুট দিয়েছি, সবাই সম্মান করেছি, তাজিম করেছি, ইজ্জত দিয়েছি। আলহামদুলিল্লাহ। কেন দিয়েছি? যে যে সম্মানের বস্তু এবং যে যে সম্মানের যোগ্য তাকে সেই সম্মানটাই করতে হবে। সম্মানী ব্যক্তি যদি সম্মানের চেয়ার হয়ে সম্মানের আসনকে গ্রহণ করার পরে সম্মানী ব্যক্তি যদি সে পরকালকে অস্বীকার করে, মিথ্যা কথা বলে, অন্যায় অত্যাচার করে, জুলুম করে, তাহলে অবশ্যই তার সাজা একদিন হবে এবং সমস্ত মানুষগুলো সেই সাজাগুলো দেখতে পাবে, যেমনটা আপনি আমি দেখতে পাই। আল্লাহ বলে, যারা পরকালকে অস্বীকার করত, এই মানুষগুলোকে আমি যখন কিয়ামতের মাঠে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের সামনে যখন তাদের হাতের মধ্যে শিকল পরাবো, পায়ের মধ্যে শিকল পরাবো, মাজায় শিকল পরাবো, এরপরে 70,000 ফেরেশতার মাধ্যমে যখন জাহান্নামে তাদেরকে নেওয়া হবে, সমস্ত হাসরের ময়দানের মানুষগুলো, সমস্ত নবীগুলো, সমস্ত পয়গম্বরগুলো সবাই দেখতে পাবে এরা অপরাধী, এরা জাহান্নামের আসামি। সূরা মাউনের মধ্যে প্রথম নম্বর আয়াতের মধ্যে বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা পরকাল দিবসটাকে অস্বীকার করত, এরা সবাই হলো জাহান্নামের আসামি। আল্লাহ এর পরের আয়াতে বলেন, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, যারা এতিমকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, এতিমকে খেতে দেয় না, গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে সাহায্যের জন্য যারা দাঁড়ায় না, অথচ লোকটার টাকার কোনো অভাব নাই, সম্পত্তির অভাব নাই, লোকটার কাছে খাবার দাবার সব কিছু রয়েছে, কিন্তু লোকটা এতিমকে কোনোভাবেই খেতে দেয় না, গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। আল্লাহ বলেন, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, যারা এতিমকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয় এরাও হলো জাহান্নামের আসামি। এরপরের আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। অনেক লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে, অনেক সম্পদের মালিক হয়েছে, নিজেও তো মিসকিনকে খেতে দেয় না, গরিবকে খেতে দেয় না, এবং ক্ষুধার্ত ব্যক্তিকেও খেতে দেয় না। নিজে তো খেতে দেয় না, বরং যারা খেতে দেওয়ার জন্য ইচ্ছুক তাদেরকে খেতে দেওয়ার জন্য উৎসাহিত করে না। আল্লাহ বলে এরাও হলো জাহান্নামের আসামি।
আপনার হাতে দায়িত্ব দেওয়া হয়েছে যে এতগুলো খাবার আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি এই খাবারগুলোর মালিক এতক্ষণ সময় যে এই খাবারগুলো গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে আপনি এটাকে বন্টন করে দেন, অসহায়ের মাঝে দিয়ে দেন, ক্ষুধার্ত ব্যক্তিকে দিয়ে দেন, এতিমকে দিয়ে দেন। মিসকিনকে দিয়ে দেন। মিসকিন বলতে কারা বোঝে এবং ক্ষুধার্ত ব্যক্তিকে কারা বোঝে, এবং ক্ষুধার্ত ব্যক্তি বলতে কাকে বোঝায়, মিসকিন কাকে বোঝায়, এতিম কাকে বোঝায়, এগুলো সব জানা সত্ত্বেও যে আমার হাতে এতিম আছে, আমার হাতে মিসকিন আছে, আমার হাতে অসহায় আছে, ক্ষুধার্ত ব্যক্তিও আমার হাতে আছে, এতগুলো খাবার আমাকে বন্টন করার জন্য আমাকে সাময়িক সময়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এখন আমি যদি ভাবি যে এতগুলো সম্পদের মালিক সাময়িক সময় আমাকে দেওয়া হয়েছে শুধু বন্টন পর্যন্ত, এগুলোকে বন্টন করে দিলেই শেষ, অথচ আমি এতিমের মাল পেয়ে, অসহায়ের মাল পেয়ে, মিসকিনের মাল পেয়ে, ক্ষুধার্ত ব্যক্তির খানা পেয়ে, সবগুলো সামনে যখন এসেছে, সাময়িক সময়ের জন্য আমাকে মালিক বানানো হয়েছে শুধু বন্টন করে দেওয়ার মালিক, সেই সম্পদের মালিক কিন্তু আমি না। এখন আমি যদি সেখান থেকে দেখা যায় কিছু দিলাম, কিছু খেয়ে নিলাম, কিছু দিয়ে খেয়ে নিলাম। আল্লাহ বলতেছেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আপনাকে তো সাময়িক সময়ের জন্য সম্পদ দেওয়া হয়েছিল, অথচ আপনি সাময়িক সময়ের সম্পদগুলো যেভাবে আপনাকে দেওয়া হয়েছিল, এগুলো মিসকিনের হক মিসকিনকে দেয়া দাও, এগুলো গরিবের হক গরিবকে দেয়া দাও, এগুলো ক্ষুধার্ত ব্যক্তির হক তাদেরকে দেয়া দাও। অথচ আমি ক্ষুধার্ত ব্যক্তিকে কিছু দিলাম, কিছু খেয়ে নিলাম, মিসকিনকে কিছু দিলাম আর কিছু খেয়ে নিলাম, এতিমকে কিছু দিলাম, কিছু খেয়ে নিলাম। আল্লাহ বলে এই সকল মানুষগুলো সবগুলোই জাহান্নামের আসামি। আল্লাহ ভিন্ন আয়াতের মধ্যে বলেন ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা এতিমের হক খেয়ে ফেলে, মিসকিনের হক খেয়ে ফেলে, অন্যের হক যারা খেয়ে ফেলে, যারা হারাম খায়, এরা মূলত জাহান্নামের আগুন পেটের মধ্যে নেয়। আল্লাহ শুধু এতটুকু বলে থামেন নাই, আল্লাহ বলেছেন ওয়াসায়াসলাউনা সাঈরা, অচিরেই তারা জাহান্নামে চলে যাবে। তাহলে এবার একটু চিন্তা করে দেখেন, আমার জীবনের সাথে যদি মিল থাকে, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আমি 40 লক্ষ টাকার মালিক হয়েছি, 50 লক্ষ টাকার মালিক হয়েছি, 1 কোটি টাকার মালিক হয়েছি, আমার প্রতি অবশ্যই তো যাকাত ফরজ হয়ে গিয়েছে। এটার মাঝে এতিমের হক রয়েছে, মিসকিনের হক রয়েছে, অসহায়ের হক রয়েছে, ক্ষুধার্ত ব্যক্তির হক রয়েছে। আমি লক্ষ লক্ষ টাকা পাহাড় করে জমাই রাখলাম, অথচ আমার সম্পদের আমি যাকাত দিলাম না, আমি আমার সম্পদটাকে দান করলাম না, আমি আমার সম্পদটাকে হাতের মধ্যে গুছাই রাখলাম। আল্লাহ বলে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এই লোকটা মিসকিনকে তো খাওয়াই না, বরং যারা খাওয়াইতে চায় তাদেরকেও আনন্দ দেয় না। এই সকল লোকগুলো হলো জাহান্নামের আসামি। এরপরে আয়াতে আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল নামাজিরা এরা হলো জাহান্নামী, যারা দেখা যায় হালাল খায় আবার হারামও খায়, মিসকিনের হক খায়, এতিমের হক খায়, লক্ষ কোটি টাকার সম্পদের মালিক হওয়ার পরে সেগুলো যাকাত দেয় না, সেগুলো দান করে না, সবগুলো পেটের মধ্যে ঢুকায়। আবার দেখা যায় লোকটা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আবার দেখা যায় সে একজন নামাজি মুসল্লি। আল্লাহ বলে তুমি তো সব সময় তোমার যে খাবারটা খাও সেটা তো তুমি হালাল খাও না, সেগুলো তুমি মিসকিনের হক খাও, এতিমের হক খাও, গরিবের হক খাও, অসহায় মানুষের হক খেয়ে ফেলতেছো, ক্ষুধার্ত ব্যক্তির হক খেয়ে ফেলতেছো, এগুলো খাওয়ার পরে তুমি নামাজ আদায় করো। আল্লাহ বলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এমন নামাজিরা কখনোই জান্নাতে যাবে না, এমন নামাজিরা জাহান্নামের আসামি। এক লোক সুদও গ্রহণ করতেছে, সুদও দিচ্ছে, ঘুষও গ্রহণ করতেছে, ঘুষও দিচ্ছে, অর্থাৎ লোকটা কামাই রুজি সব করতেছে, কিন্তু পুরা সম্পদটাই তার অবৈধভাবে নামাজও পড়ে, দানও করে, সদকাও করে, জাকাতের সময় জাকাতও দিচ্ছে। তাহলে বলেন এই লোক যদি সব কিছুই করে, আবার এই লোকের, এই ভদ্রলোকের যুক্তিও সুন্দর রয়েছে, বলে এই যে নামাজ কালাম পড়তেছি, এই যে ইবাদত উপাসনা করতেছি, এই যে দান সদকা করতেছি, অবশ্যই তো আল্লাহ তাআলা আমাকে সওয়াব দান করবেন। যেহেতু আল্লাহ তাআলা আমাকে সওয়াব দান করবেন, আর যাহা অপরাধ করতেছি সমস্ত অপরাধের তো আল্লাহ আমাকে গুনাহ অবশ্যই দিবে। যেহেতু আল্লাহ গুনাহও দিবে, আবার আমি ইবাদত উপাসনা করতেছি, দান সদকা করতেছি, এগুলোর বিনিময়ে তো আল্লাহ তাআলা আমাকে সওয়াবও দিবে। তাহলে গুনাহ আর সওয়াব যদি প্লাস মাইনাস করা হয়, তাহলে সবগুলো যদি প্লাস মাইনাস হয়ে মাফ হয়ে যায়, আমি জান্নাত শুধু শুধু ঢুকবো। আল্লাহ বলে না, সুযোগ নাই। পরের আয়াতে আল্লাহ বলেন কেন সুযোগ নাই? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ বলে, গোলাম, যা খাইছো সেগুলো তো হালাল খাও নাই, সেগুলো অন্যের হক পেটের মধ্যে গ্রহণ করেছো, এতিমের হক গ্রহণ করেছো, মিসকিনের হকগুলো গ্রহণ করেছো, অন্যকে ঠকায় গ্রহণ করেছো। এই যে পেটের মধ্যে নিলা, এই খাবার খেয়ে তুমি নামাজ পড়েছো, এই খাবার খেয়ে তুমি ফাওয়াইলুল লিল মুসাল্লিন হয়েছো। সুতরাং এই যে হারাম খেয়ে তুমি ইবাদত করেছো, ওই ইবাদতটা আমার কাছে বিন্দু থেকে বিন্দু পরিমাণও কবুল হয় নাই। আমি হারাম খেয়ে যদি ইবাদত করি, হারাম খেয়ে হজ করি, হারাম খেয়ে সব কিছু করি, আমার ইবাদত এটা আল্লাহর কাছে কবুল হবে না। আমি আগেও বলেছি যে আল্লাহ তাআলা হাশরের ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ মুসল্লিকে জাহান্নামে দিয়ে দিবে। কেমন ভাবে দিবে? যে ওর নামাজ, ওর হজ, ওর যাকাত, ওর সদকা, ওর যত রকমের দান ছিল, সমস্ত দানগুলি আল্লাহ তাআলা কালো কাপড়ে পেঁচিয়ে তার কপালের মধ্যে ফেরেশতারা মেরে বলবে, যা, তোর নামাজ, তোর হজ, তোর যাকাত, তোর সমস্ত ইবাদতগুলো মাথায় নিয়ে জাহান্নামের দিকে চলে যা। কেন? যে এই লোকটা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে এই লোকটা যাহা ইবাদত করেছে সবগুলো হারাম খেয়ে ইবাদত করেছে, ওর তো ইবাদতে কবুল হয় নাই, তাহলে ও গুনাহ আর সওয়াব কি প্লাস মাইনাস করবে? আল্লাহ বলে, দেখো, যদি হালাল খাবার খেয়ে ইবাদত করতা, তাহলে অবশ্যই তোমার ইবাদতের বিনিময়ে তোমাকে সওয়াব দিতাম, আর যাহা গুনাহ করেছো সমস্ত গুনাহগুলো একখানে করে যদি ইবাদত আর সওয়াব, ইবাদত আর গুনাহ যদি প্লাস মাইনাস করে যদি আল্লাহ তাআলা মেহেরবানি করে মাফ করে দিতেন, তাহলে তো সে জান্নাত অবশ্যই পাইতেন, যদি আল্লাহ মাফ করে। কিন্তু দেখা যাচ্ছে এই লোকটা যা খেয়েছে সব কি খেয়েছে? হারাম খেয়েছে। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। পেটের মধ্যে যাহা তুমি গ্রহণ করেছো সবগুলো তো তুমি অবৈধভাবে গ্রহণ করেছো, জাহান্নামের আগুন গ্রহণ করেছো, আর সেই খাবার খেয়ে ইবাদত করেছো। আল্লাহ বলে, ওই ইবাদত আমার কাছে কবুল হয় নাই, ওই ইবাদত আমার কাছে গ্রহণযোগ্য না। সুতরাং যেহেতু ইবাদত কবুল হয় নাই, তোমার গুনাহকে প্লাস মাইনাস করার আমার এখানে কোনো সিস্টেম নাই।